কবিতার শিরোনাম ফুলের জন্য। পেটে আমাদের জায়গা নেই, না গোলাপের, না বুলবুলের, না আত্মার, না চাঁদের আলোর। নাজিম হিকমতের এই পয়ারটি দিয়ে আমজাদ হোসাইন শুরু করেছেন তার কবিতা। সকলেই কম বেশি ফুল ভালোবাসে, গোপনে অথবা প্রকাশ্যে। ফুল হৃদয়কে আমোদিত করে। বৃক্ষ তার একক পৃথিবীতে প্রতিদিন যে স্বপ্ন দেখে, ফুল তার বিকশিত পূর্ণ বাস্তবতা। বৃক্ষের নিজস্ব প্রয়াসে ও কৌশলে ফুল বিকশিত হয়, নিজস্ব নিয়মে সুরভিত হয় এবং গন্ধ ছড়ায়। অনধিকার হস্তক্ষেপ তাতে অন্তরায়। যদিও মানুষেরা ফুল ভালোবাসে, কিন্তু ফুলের ঘ্রাণ সবাই নিতে পারে না, অথবা বলা যায় সকল আত্মা ফুলের ঘ্রাণ গ্রহণের যোগ্যতা রাখে না। যদিও সবাই সব ফুল ভালোবাসে না, যদিও সকল ফুলে গন্ধ থাকে না, সকল ফুল সকল আত্মাকে আমোদিত করে না, তবুও আত্মার জন্যই ফুল ফোটে। কিন্তু আমাদের আত্মা ফুলের জন্য এবং ফুল হয়ে ইদানিং কখনোই ফোটে না।